সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো কি সুন্দর ছাদের রোদ্দুর, আর আমি ওই যে জামা কাপড় মেলে দিয়েছি, অল্প কটা কেচে দিয়েছিলাম, মেলে দিয়েছি। তো এখন বাজে 11টা, আর আজকে হচ্ছে কী বার বলো তো, বার ভুলে যাই, মঙ্গলবার। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা। আর আমি এখন দোতলার ওপর তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি। এত ভাল লাগছে, মিষ্টি মিষ্টি রোদ্দুরটা গায়ে লাগছে, ভীষণ ভাল লাগছে। আমি কি আনন্দে ঘুরছি দেখো। আমার সব কাজ বাকি, কিচ্ছু কাজ এখনো হয়নি, পুরো টোটাল কাজ আমার বাকি। সকালবেলা শান্টুকে অনেকটা ভাত ছিল কালকে, সেই ভাতটা গরম করে শান্টুকে খাইয়ে দিলাম। আর কিছুটা ভাত আছে তোমাদের দাদার জন্য, তোমাদের দাদা খেয়ে চলে যাক। বাজার করে নিয়ে এসছে, কি বাজার নিয়ে এসছে আমি এখনো ব্যাগেও হাত দিইনি। বাজার করে নিয়ে এসছে, বাজারটা ঢালবো এখন গিয়ে। আর শান্টুকে ভাত খাওয়াতে খাওয়াতে, ওই যে মারা থাকে না বাচ্চাদেরকে খাওয়াতে খাওয়াতে একটুখানি মাঝে মধ্যে একটুখানি মুখে দেয়, আমি হলাম সেই মা। তো ফট করে একটুখানি দুটো একটা গাল মুখে দিয়েছি, তাতেই আমার সকালের ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার আর লাগবে না। সকালবেলা আমি ওর বেশি বেশি কিছু খাবার খেতে অত পছন্দও করি না, আর আমার সকালবেলা খিদে পায় না। যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই সবুজে সবুজ দেখো, চারিদিকে সবুজে সবুজ, এই সবুজে সবুজের মাঝখান দিয়ে আমি আজকে ভিডিও শুরু করলাম। তো এখন যাই নিচে, নিচে গিয়ে রান্নাবান্নার কি করি দেখি। অল্প একটু ভাত করব, সেদ্ধ ভাত করব, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, সব রকম সেদ্ধ দিয়ে ভাত করবো আজকে। একভাবে না এক হাতে ক্যামেরা ধরে থাকতে হাত ব্যথা হয়ে যায়। কাকু একটা সেদ্ধ নিয়ে ভিডিও করেছিল, কাকু বলছিল যে এই সেদ্ধগুলো খেতে আমার খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। এ পাশে না রিস্ক পাচ্ছি না, নাইটিটা উড়ে যদি ওদিকে পড়ে যায় না, তখন আবার আমার কাজ বাড়বে। তার থেকে আমি এদিকে দিয়ে দিই, পড়লে ছাদের মধ্যে পড়বে, তাই না? বিছানা ইয়ে কি বলে পাশ বালিশের কভারটা দেখতে পাচ্ছি না, দুটো বালিশের কভার দেখছি, পাশ বালিশের কভারটা কি জানি নিচে নিয়ে আসতে নিয়ে আসতে পড়ে গেল কিনা। ঠিক আছে চলো যাই, নিচে যাই, দেখি কি বাজার নিয়ে এসছে তোমাদের দাদা, কি মাছ নিয়ে এসছে, সেগুলো গোছগাছ করি। চলো। মিস্ত্রিরা যতই কাজ করুক না কেন, বাড়ির কাজ সবসময় বাড়ির মানুষকেই করতে হয়। এই যে এরা এটা পায়খানা বাথরুম করলো, কাকু দেখো জল দিচ্ছে ছাদে। এই পাশটা ছিল পায়খানা বাথরুমটা, ভেঙে ঘরের সঙ্গে অ্যাটাচ করে নিল। আর ছাদ দেখছি আমি, এদিকে দেখো পূজা রানী গেছিল বিয়ে বাড়ি কালকে, শাড়ি মেলে দিয়েছে। আর এই বাচ্চাটা টয়লেট করে বলে বিছানায় প্রত্যেক দিন এই মানুষটা এই তোষকটা রোদে দেয়, রোজ তোষক রোদে দেয়। ঘুম থেকে উঠেই ওর প্রথম কাজ হচ্ছে এই তোষক রোদে দেওয়া। প্রতিদিন বাচ্চাটা টয়লেট করে দেয় বিছানায়, হাগিস পরে শোয়, তারপরে কি করে টয়লেট করে কে জানে পাগলা।
আর সিঁড়িটা দেখো রং করেছে, আমাকে বলছিল সেদিনকে ঝুম্পাদি কেমন লাগছে রংটা, আমি বলছি, খুব ভালো লাগছে। এই যে সিঁড়িটা এমনি নর্মাল মেঝের থেকে রং করে দিয়েছে, তেল রং করে দিয়েছে, যেটা রান্নাঘরের দেওয়ালে থাকে। দিয়ে দিলাম, ভয় লাগছে যদি পড়ে যায় ওইদিকে চলে যায়, থাক তার থেকে এদিকে দিয়ে দিলাম। চলো যাই নিচে যাই, আর কথা বলা যাবে না, এবার কাজে হাত দিতে হবে। ঝামেলার মাছ আনলেই মুশকিল, ঝামেলার মাছ আনলেই এখন কাটতে বসতে হবে। দেখা যাক কি মাছ এনেছেন আমার প্রভু মহাপ্রভু। বলেছিলাম লাল শাক আনতে, হ্যাঁ এনেছে, কিন্তু আজকে ভাজবো না, কালকে ভাজবো। বাবা কি কি নিয়ে এসছে গো। বলে মাছের দাম করলেই নাকি মাছ ওর হাতে ধরিয়ে দেয়, মাপতে শুরু করে দেয়। হ্যাঁ করে, আমার সঙ্গেও করে এগুলো, বাজে বলে লাভ নেই। আর এর মধ্যে আছে লেবু আর টমেটো। এই পয়সা কোথা থেকে আসলো এখানে? চারটে প্লাস্টিক। কি কি মাছ, ওরে আমার কপাল রে, এই সমস্ত মাছ কি খেতে ভালোবাসে আজকাল। এই সমস্ত মাছ আগে কিনতো না, দু চোখে দেখতে পারতো না, আর এখন এই চচ্চড়ি খেতে এই মাছের বিশাল ভালোবাসে। এই জন্য বাজারে গেলে এই সমস্ত মাছ নিয়ে আসে। আমুদি মাছ অলরেডি রয়েছে, দেখো দরকার ছিল কোনোদিন এই মাছটা আনার? কি বলবো, বললে বলে কি নিজে বাজারে যাবে। এটা কি মাছের ডিম? এখন মাছের ডিম পাওয়া যায় কি জানি, মাছের ডিম। এটা কি নিঘাত পাবদা, ছেলে ভালোবাসে। হুম হুম বললাম না। আর এটা কি মাছের তেল। এই হচ্ছে আমার মাছ বাজার। এই যে পাবদা মাছ, গাংমোরলা মাছ, মাছের ডিম, মাছের তেল, লাল শাক, টমেটো। চলো এইবার কাজে হাত দিই। এইবার কাজে হাত না দিলে আমি আর কাজ শেষ করতে পারবো না। বন্ধুরা, তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন বেলা বেজেছে কটা, দাঁড়াও দেখি।
11:54, ঠিক আছে। এখন আমি ভাতের মধ্যে, এই হাঁড়ির মধ্যে চাল আর জল ভিজিয়ে রেখেছিলাম ভাত বসাবো বলে। আর কালকে যে মোমো নিয়ে এসেছিলাম সেই মোমো খাওয়া হয়নি, এখানে রয়েছে তিনটে। এই মোমোটা আমার এখন সকালে টিফিন হয়ে যাবে। আর শান্টুকে বলেছিলাম খেতে, শান্টু বলছে খাবো না। বাসন পড়েছিল অনেক, বাসন মেজে নিলাম, বেসিন মাজলাম, সব এদিকের কাজ কমপ্লিট। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে। এখন আমার কাছে রয়েছে যেটা, সেটা হচ্ছে এই যে কিছুটা ডাল রয়েছে, আর রয়েছে এই ফ্যাসা মাছের তরকারি। ফ্যাসা মাছের তরকারিটা শান্টু খেতে পাচ্ছে না, কাঁটা, ঠিক আছে। শান্টুকে একটা ডিম ভেজে দেবো, আর যেটুকু ভাত আছে এই দেখো শান্টুর হয়ে যাবে। এই যে এইটা দিয়ে আমি এখন এই বেলাটা চালিয়ে দেব। এই বেলাটা চালিয়ে দেবো বলতে আমি নিজের জন্য একটুখানি ডালিয়া সেদ্ধ করব, ঠিক আছে। নিজের জন্য এখন আমি একটু ডালিয়া সেদ্ধ করব, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, আর ফুলকপি দেবো না, আলু দিয়ে আর ইয়ে দিয়ে বসিয়ে দেবো, কি বলে কুমড়ো, আলু দিয়ে কুমড়ো দিয়ে বসিয়ে দেবো। এখন আমি এটা একটুখানি খাই। ফোন, আচ্ছা ফোনটা নিয়েই যাই, এটা খাই। কাপড় তো মেলে দিয়ে এসছি, একটু পরে তুলতে যাব। দাঁড়াও জল নিয়ে এসে বসি একবারে। এটা খাবো, খেয়ে দিয়ে উঠে আমি কি করব, খেয়ে দিয়ে উঠে আমি ঘর ঝাড় দেবো। নিচের ঘরের কাজ এখন আমার হয়নি, নিচের ঘরের কাজ সবই রয়েছে। শান্টু পড়ছে, প্র্যাকটিক্যাল করছে, ওর ভূগোল প্র্যাকটিক্যাল এই প্রজেক্ট জমা নেবে কালকে, তার জন্য মানে ওই সারা বছর না করে একদিনে নিয়ে বসে, সেরকম আর কি ব্যাপার। তো এই হচ্ছে আমার খবরাখবর যে আমি এই বেলা রান্নাটা স্কিপ করব, রাত্রেবেলা রান্না করব। রাত্রেবেলায় মাছের তেল যে দেখলে, আর ওই মাছগুলো কেটে কুটে আমি গুছিয়ে ফ্রিজে তুলে দিয়েছি। পাবদা মাছ আর গাংমরলা মাছ, মাছের ডিম, মাছের তেল। মাছের তেলটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, রাত্রেবেলা পেঁয়াজ দিয়ে ভাজবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজবো। আর যদি তোমার দাদা বলে বড়া করতে, তাহলে ইয়ে করব, বড়া করব, মচমচে করে বড়া করলেই বড়া দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখি আলু সেদ্ধ টেদ্ধ কিছু একটা করবো। ওই ভাতের চাল জলটা যে ভেজানো আছে ভেজানোই থাক, এখন আর ইয়ে করব না, কি বলে ভাত বসাবো না, এখন একটু ডালিয়া সেদ্ধ খেয়ে নেব। আর জিমে যাওয়ার কথা ছিল, জিমে যেতে পারবো না এই কারণেই, কারণ এক্ষুনি আমি দেখলাম স্বর্ণজয়ন্তী বইয়ের আজকে আমাদের মিটিং আছে, লোনের মিটিং, সেখানে আমাকে অংশগ্রহণ করতেই হবে, না করলে হবে না। আমি ফোন করেছিলাম, কিন্তু আমাকে বললো যে না আসতেই হবে, তো সেই জন্য ওখানে মিটিংয়ে যাব, সেই জন্য জিমে আর যাওয়া হবে না। তো এই তো এখন এই ঘর দুয়ার পরিষ্কার করব, উপরের ঘর নিচের ঘর সব পরিষ্কার করে স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে ডালিয়া সিদ্ধটা বসাবো, গরম গরম নামাবো আর খাবো। আর শান্টুকেও জিজ্ঞেস করবো, শান্টু যদি বলে ডালিয়া সিদ্ধ খাবো তাহলে শান্টুকেও ডালিয়া সিদ্ধ দিয়ে দেবো, তাহলে আর শান্টুকে ভাত দেবো না। ভাত দিলে শান্টুকে ডিম ভেজে দেবো, আমিও ডিম ভাজা খাবো ডালিয়া সিদ্ধ দিয়ে ডিম ভাজা দিয়ে।
দেখা যাক কি হয়। এখন আমি সকালের টিফিনটা খাই। মা আজকে রুটি খাবে না বলে সেই জন্য রুটি করেনি, মানে খাবে না বলে মানে মার রুটি রয়েছে, কালকে রুটি রয়েছে, সেই জন্য রুটি আর আজকে করেনি। বললো যে তুমি উপরে কিছু খেয়ে নাও, তাই জন্য আমি মোমোটা বের করেছি। এখন যদি খাই তো খাওয়া হবে, নাহলে মোমোটা পুরো ফেলানো যাবে। তো এত সুন্দর একটা টেস্টি জিনিস ফেলে দেওয়ার মানে হচ্ছে এই জিনিসটাকে অপমান করা আর কাকুকে অপমান করা। কাকু এত মানে ভালোবেসে এত মানে ইয়ে করে বললো যে মোমোটা এত ভালো, সত্যিই খুব ভালো। শান্টু বার্গার খেয়ে এসেছিলো বলে সেজন্য খাইনি, ও দুটো খেয়েছে আর আমি একটা খেয়েছি। তোমার না, আমি একটা খাইনি, আমি অর্ধেকটা খেয়েছি আর তোমাদের দাদা অর্ধেকটা খেয়েছে। তোমাদের দাদা এইসব খাবার বেশি পছন্দ করে না। তো এই তো খবর হচ্ছে এই, এখনও পর্যন্ত এই পজিশনেই আমি আছি। আমিও ফুল কিনেছি, তোমাদের দাদাও ফুল নিয়ে এসছে। তো এখন ঘর দর ঝাড় ঝাড় দিয়ে চলে যাব নিচে গিয়ে, তারপর নিচের ঘরের কাজ করে স্নান টান করে একেবারে বাদবাকি কাজগুলো করব, ঠিক আছে? চলো মোমোটা খেয়ে নিই এখন। এই যে মোমোটা দারুণ খেতে, দারুণ দারুণ। যদি কেউ বাঘা যতীনে থেকে থাকো তো ওই যে অন্নপূর্ণা শাড়িঘর যে গার্লস স্কুল আছে না, বাঘাযতীন গার্লস স্কুল, গার্লস স্কুলের উল্টো দিকেই তো ইয়েটা আমাদের অন্নপূর্ণা শাড়িঘর শাড়ির দোকানটা। তো তোমরা যদি এই মোমোটা খেতে চাও, তোমরা তোমাদের এলাকার লোকদের বলছি আমি, তোমরা যদি এই মোমোটা খেতে যাও, ওই যে বাঘাযতীন যে আমরা যে চলে আসছি এইদিকে, সোজা এইদিকে চলে আসছি, স্কুলের গলিটা ঢুকে যাচ্ছি, মোড়টায় একদম মোড়টার মধ্যেই দোকানটা, সাইডে দোতলা দোকান, নিচে কর্নার করে বিক্রি হয়, নিচে মানে ফুটপাতে যেগুলো ফুটপাত টাইপের জায়গাটায় ওপেন করা রয়েছে, আর বাদবাকি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের খাবারগুলো সেল হয়, আর এমনি রাস্তা দিয়েও বিক্রি হয়। তোমরা যারা ওখানে থাকো নিশ্চয়ই তারা জানবে যে মোমোটা এত স্বাদ, তোমরা নিশ্চয়ই খেয়েওছো আর জানবেও। তো আমরা জানতাম না, আমরা নতুন জেনেছি, এর জন্যই তোমাদেরকে ইনফরমেশনটা দিলাম। বেলা বাজে 12:15, আর এই মুহূর্তে আমার ঘরের অবস্থাটা দেখো, এই দেখো চারিদিকে জামা কাপড় দেখো লটকা, এ দেখো, ও দেখো, এক ঘেয়ে লাগে জানি তোমাদের, কিন্তু আমার মতন এরকম ঘরের অবস্থা, যে মানুষটা সারাদিন কাজ করে তার এরকম থাকে। সারাদিন সারাদিন আমি ঘরের কাজ করি, তারপরেও আমার ঘরের দশা এরকম থাকে। এইটা বলার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম, না হলে অন করতাম না। একেবারে স্নান টান করে ওপরে যখন যেতাম তখন ক্যামেরা অন করতাম, এইটা দেখানোর জন্য। এখন আমি এগুলো গোছাবো, পরিষ্কার করব। এখন বাজে 12:15, ভাবতে পারছো? তাও আজকে কিচ্ছু রান্না বান্না করিনি। কি করে যে আমার সময় চলে যায় সারাদিন এই জামা কাপড় গোছাতে গোছাতে আর বাসন মাজতে মাজতে, আমার পুরো সময় শেষ। মানে আমি এই দুটো জিনিসে যদি বলো না সব থেকে মানে বিচ্ছিরি কাজ কি, অপছন্দের কাজ কি, আমি এই দুটো কাজের নাম নেব। এক হচ্ছে জামা কাপড় ভাঁজ করা, আর এক হচ্ছে বাসন মাজা। সারাদিনে যে কত বাসন আমি মাজি বন্ধুরা, তার কোনো ঠিক ঠিকানা নেই। আর জামা কাপড় এরকম চারিদিকে লটকায় আমার সারা দিন। আমার এই ঘর যে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ দেখছো না, আমি সারা দিন কাজ করি, সারা দিন জামা কাপড় গুছাই আর সারা দিন বাসন মাজি, সেই জন্য পরিষ্কার থাকে। কি করে যে আমার হয় আমি জানি না, বলতে পারবো না। আর এখন এই মুহূর্তে চূড়ান্ত পরিমাণে আমার মাথা গরম হচ্ছে, এখন আর কথা বলছি না, গুছিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। কমপ্লিট করেছি, 1টা বাজে। শীতের জামা কাপড় সব গুছিয়ে পাট করে রাখতে কত সময় লাগে। আর এই যে ঘর দুয়ার ঝাড় পোছ দিয়ে একদম বিছানার চাদর ফাদর পুরো কমপ্লিট করে রেখেছি। এই যে পাক্কা 12টা 57 বাজে এখন। শান্টুকে বকে ঝোঁকে স্নান করতে পাঠিয়েছি। আমি যখন বাড়ি থাকি না তখন তো লেট করে, তো আজকে আমি বাড়ি আছি, বকে ঝোঁকে স্নান করতে পাঠিয়েছি। ও গেছে, ও আসলে তারপরে আমি যাবো। সকাল থেকে কত কিছু যে চিন্তা করেছি রান্না করব, শেষ পর্যন্ত এইটা রান্না করছি। ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে বলছি, অনেক কথা আছে তোমাদের সাথে। পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আমার ছেলে বললো ডালিয়া খাবো না আমি মা, তার জন্য ভাত বসালাম। আমি থাক, ভাতে চাল জল যখন গোছানোই আছে, শুধু শুধু আর ডালিয়া করে লাভ নেই। তবে হ্যাঁ, সেদ্ধ ভাত, এই যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত, এটা কিন্তু আমার ছেলে খুব একটা পছন্দ করে না, তার জন্য আমাকে কিছু না কিছু করতে হবে। আর তোমাদের দাদা তো আজকে বাজার থেকে মাছ যা আনলো সেটা ভাজা খাবার মাছ না, ঠিক আছে? দাঁড়াও বলছি তোমাদের, ভাতটা একটু বসুক, বেশি বলবো না কারণ রান্না করব। তো শান্টু বললো যে আমি ডালিয়া খাবো না, যা ভাত আছে শান্টুর হবে না, পেট ভরবে না। সকাল থেকে যে আমি কত মত পাল্টালাম তার কোনো ঠিক ঠিকানা নেই। সকাল থেকে এটা ওটা সেটা বলেই যাচ্ছি, মানে নিজেই চিন্তা করতে পারছি না কি করবো। একবার ভাবলাম সাবু মাখা খাবো কলা দিয়ে, একবার ভাবলাম মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো, দাঁড়া বসে বলি। এরকম কিন্তু আমার কোনোদিন হয় না, আজকেই প্রথম হলো। একবার ভাবলাম মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো, হলো না। তারপরে ভাবলাম দুটো রুটি করে খাবো, হলো না। মানে একটার পর একটা ভেবে যাচ্ছি, একটার পরে একটা ভেবে যাচ্ছি, আর নিজেই ক্যান্সেল করে যাচ্ছি। এমন না যে কারোর মতামত নিয়ে ক্যান্সেল করছি, নিজেই ক্যান্সেল করছি। তো শেষ পর্যন্ত কি হলো, ভাবলাম যে ডালিয়া করবো, ছেলে আর আমি দুজনে গরম গরম খেয়ে নেবো, রাত্রেবেলা আলু সেদ্ধ ভাতটা করবো। ছেলে বললো যে না আমি ডালিয়া খাবো না। যাক, ভাত বসালাম। এখন আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাত ভাত বলছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে মাখবো আলু সেদ্ধটা। ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ একসঙ্গে ভেজে বেশ লাল লাল করে মাখবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে তেল দিয়ে। মাছের তেলটা ভাবছি ভাজবো না এখন, রাত্রেবেলায় গরম গরম বড়া ভাজবো। আর এখন করব আমি হচ্ছে একটুখানি শুটকি মাছ, টমেটো দিয়ে, পেঁয়াজ তো একবারে কাটবই, শুটকি মাছ করবো টমেটো দিয়ে একদম কাদা কাদা করে কষা কষা করে একটুখানি শুটকি মাছ করে নিয়ে চলে যাবো নিচে। শান্টু বসেছে প্রজেক্টের কাজ করতে, ও বসুক, ও করতে থাকুক, আর আমি এর মধ্যে এইগুলো করে নিয়ে তারপর নিচে গিয়ে একসাথে খাবো। কিন্তু এখন বেজে গেছে কিন্তু প্রায় 2:30, মানে করছি করবো দিচ্ছি দেবো এই করতে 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 আমার এত লেট হয়েছে। তার মধ্যে কালকে আমার একটা বান্ধবীর অপারেশান আছে, তার জন্য ওকে ফোন করেছিলাম। তো ফোনে কথা হচ্ছিলো, কালকে হসপিটালে নার্সিংহোমে ভর্তি হবে, ওর অপারেশান কালকেই হবে, অপারেশান ওটি হবে 12টা 12:30 নাগাদ, ও 9টায় ভর্তি হয়ে যাবে। তো ওর সঙ্গে একটু ফোন করে কথা বলছিলাম। এই তো এই করতে করতে আমার লেট হয়েছে। এখন মাথাটা একটু ঠান্ডা লাগছে, তখন যে মাথাটা যে কি গরম হয়েছিল কি বলবো। ফাইনালি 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 আমার রান্না শেষ। এই যে কড়াইটা এরকমই থাকবে, টাইমটা দেখে নাও 3:07। এই যে আলু সেদ্ধ মেখে নিয়েছি ডিম দিয়ে আলু দিয়ে, আর এখানে করেছে হচ্ছে শুটকি মাছ। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর এখানে আছে ফল কাটা। চলো যাই ভাত খেয়ে নিই। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, সেরকম অবস্থা হয়েছে আমার। যাই করি না কেন রান্না করতেই হবে, রান্না না করলে খাবো কি, তাই না? চলো চলো খাই, সব সময় করে খেতে হবে সব কিছু, করে দেবার লোক নেই। ছেলেটার বিয়ে দিয়ে দিই, তারপর বৌমা এসে আমাকে রান্না করে খাওয়াবে। আমি যেমন আমার শাশুড়িকে খাওয়াচ্ছি ওরকম। সবাই বলে বেশি আশা করো না, আশা করলে হয় না। আমি বলি, কেন আমি আশা করবো না, আমি তো আমার শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছি, তাহলে আমার বৌমার থেকে আমি কেন খাবো, রান্না করে খাবার পাওয়ার আশা করবো না। চলো মজা করলাম। এখনকার ছেলে মেয়ে বউরা, মেয়েরা বউরা, ওরা এখন এত কাজে এক্সপার্ট না, ওরা এত রান্না বান্না আমাদের মতন পারবে না গুছিয়ে করতে। যতদিন শরীরে শক্তি থাকবে, যতদিন আমার করার ক্ষমতা থাকবে, ততদিন আমি আমার ছেলের বউকে কোনো দিনও রান্নাঘরে ঢুকতে দেবো না। আমি রান্না করব, ওকে বসিয়ে খাওয়াবো, আমি একদম রান্না করতে দেবো না। হ্যাঁ টুকটাক হেল্প করলে সেটা আলাদা কথা, কিন্তু খুন্তি ধরতে আমি দেবো না, খুন্তি আমি ধরবো যতদিন আমি পারবো। জানি না ছেলের বউ দেখে যেতে পারবো কিনা, মানুষের কথা তো বলা যায় না, সেটাই হচ্ছে কথা। চলো খেয়ে নি। রাত বাজে 9টা, এখন আমি আবার এসছি অনেকক্ষণ সময় পরে তোমাদের সঙ্গে দেখা করতে। তো এখন যাচ্ছি একটু দরকারে, কয়েকটা কাজ নিয়ে বেরোচ্ছি। তো বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে আজকে, তাই না? বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আমি এখনো না শীতের সোয়েটার নামাইনি, তো চাদরটা গায়ে দিয়েই যাবো আপাতত। তো চলো যাই একটু বাইরের দিকে, রাস্তার দিকে গিয়ে, কি পাপড়, রাস্তায় যাই, দরকার আছে, তো চলো।
ঠান্ডা ঠান্ডা, এই দেখো আরেকজন টুপি জ্যাকেট সব পরে নিয়েছে।
ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে।
বেশ ঠান্ডা পড়ে গেছে এবারে, অনেক তাড়াতাড়ি ঠান্ডা পড়েছে। 25শে ডিসেম্বরেও আমরা পিকনিক করে এসেছি, শীত ছিল না। আর এবারে নভেম্বর থেকে ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি পড়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবে, তাই ভালো হয়েছে।
ডিসেম্বরে ফাটাফাটি হবে একদম।
সবার গায়ে সোয়েটার, টুপি, চাদর। আমার দিদির বাড়ি চলে গেল। এই জায়গাটা এসে ক্যামেরাটা অন করলেই বলি আমার দিদির বাড়ি চলে গেল। চলো শান্টুর জন্য ইয়ে কিনবো, ওই প্র্যাকটিক্যালের যে লেখেগুলো ওই কাগজগুলো কিনবো, আর হচ্ছে আমার ওষুধ কিনবো। আর যে শাখা বাঁধানোটা করেছিলাম তোমরা দেখেছিলে, শাখা বাঁধানোটা একটু ছোট হয়েছে, আমাকে নিয়ে যেতে বলেছিল দোকানে, ওটা নিয়ে যাচ্ছি, দেখি কি করে দেয়। এই 3-4টে কাজ নিয়ে বেরিয়েছি।
কি প্রচণ্ড সোনার দাম, কত ছোট ছোট আংটিগুলো কত কত দাম চাইছে ভগবান। আগে যখন দাম কম ছিল তখন কেন করে রাখলাম না, এক গাদা সোনা করে রাখতাম ভালো হতো। সোনার দোকানে মানে গায়ে ঢুকলেই যেন ভেতরে ছাকা লাগছে গায়ে, মানে কেনাই যাচ্ছে না কিছু। চলো বাড়ি যাই, আর কি করব।
তো সোনার দোকানের কাজ সারলাম, সেরে এখন যাচ্ছি হচ্ছে শান্টুর জন্য যা যা বলেছে ওই কাগজপত্র, ওই পেপার কিনতে, ওইটা কিনে নিয়ে তারপরে ওষুধ নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আজকে আবার রান্না আছে, মানে টুকটাক করতে হবে কিছু, দেখি কি খায় এরা, রান্না করতে হবে বাড়ি গিয়ে। আর বেশ ঠান্ডা লাগছে।
হ্যালো হ্যালো,
এইগুলো না, এইগুলো না, এইগুলো না, দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পেপার বলে একটা খাতা নেবো।
প্রজেক্ট করে যেই কাগজ সেই কাগজ,
কতগুলো? প্রজেক্টের একটা খাতার পেজ আগে এখন দিলাম।
প্রজেক্টের খাতা, প্রজেক্টের খাতা।
ড্রাফট পেপার কটা? এরকমই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
প্রজেক্টের ওই পায়োনিয়ার পায়োনিয়ার ভিডিও কল করতে বলছে। কি বলবো, ওই যে
হুম, শান্টুর স্কুল, শান্টুর স্কুল চলে গেল। এবার শান্টুর স্কুল লাস্ট, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আর শান্টু স্কুল জীবন শেষ। আর 3 মাস আছে, ফেব্রুয়ারি মাসে শান্টুর স্কুল জীবন শেষ।
বন্ধুরা, এই যে তিনটে ডিম আর এই মাছের তেলটা বের করে রেখেছি। তিনটে ডিমগুলো অমলেট করব আর এই মাছের তেলটা ভাজবো। আর ভাত তো করাই ছিল, ভাত তো বেলা করে করেছি। এই যে ভাতটা রয়েছে, এখানে রয়েছে ডাল, আর এখানে এই যে মাছের ঝোলটা রয়েছে। এই মাছের ঝোলটা আমার নষ্ট হলো, মাছের ঝোলটা আর কেউ খেতে চাইছে না, আমারও খেতে আর ভাল লাগছে না, থাক কুকুরকে ভাত মেখে দিয়ে দেবো। এই যে চলো এখন এই খাওয়া দাওয়া এইটা করবো। এই শান্টু প্রজেক্টের কাজ হচ্ছে, তাই তোমার দাদা লিখে দিচ্ছে শান্টুকে। বলেছিল লিখে দিতে, আমি লিখে দিইনি বলে তার জন্য আমার ওপর রাগ করেছে, বলছে তুমি আমাকে একটু হেল্প করতে পারলে না। আর ইচ্ছা করছে না ওকে লিখে দিতে। এখন 11টা বাজে, ওরা দুজনে এখন লিখছে ওপরে, এই নিচে। আমি এখন ওপরে এসেছি, ওপরে এসে এখন বসলাম। আমি এখন ভিডিওটা এডিট করে নেব। এডিট করে নিই, আজকে খেয়ে দিয়ে শুতে শুতে অনেকটা রাত হবে, ভিডিওটা এডিট করে নিই। আমি আমার কাজ করে নিই, ওরা ওদের কাজ করছে। তো চলো, ওই যে দেখলে ওই ডিমের অমলেট আর ওই মাছের তেল ভাজা করবো, ওই দিয়েই খাবো, রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, take care and love you all. আর একটা কথা বলার, সেটা হচ্ছে দুটো শাখা বাঁধানো যে নিয়েছিলাম তোমরা দেখেছিলে, একটা শাখা বাঁধানোটা একটুখানি হাতে 28 সাইজে দিয়েছে, কিন্তু শাখাটা না মোটা, ওর জন্য না হাতে গিয়ে না একটুখানি ঘুরছে না। যাই হোক, এই শাখাটাই আমি এখন সবসময় ইউজ করব, এটাই পরবো। আর যেটা আর একটা যেটা নিয়েছিলাম সেটা একটু বেশ বড় সড়োই হয়েছে, মানে ওইটা ঠিক হয়েছে। আর এই শাখাটাই এটা তুলে রাখবো ভেবেছিলাম, এটার মধ্যে সোনা বেশি, তো এটা একটুখানি মানে ইয়ে হয়ে গেছে, কি বলে, একটুখানি ঘুরছে কম। আমার না চুড়ি একটু বড় ভালো লাগে সেই জন্য। যাই হোক চলো এটাই পরে নেবো কালকে বিকালবেলা, কালকে বুধবার আছে, কালকে পরবো। আজকে আর পরলাম না মঙ্গলবার বলে, কালকে বুধবার, কালকে পরবো। নেমন্তন্ন আছে এখন পরপর কয়েকটা নেমন্তন্ন বাড়িগুলো অ্যাটেন্ড করবো। আর এখন শীত পড়েছে, শীতের মধ্যে তো পিকনিক, নেমন্তন্ন, বিয়ে, নানা রকম অনুষ্ঠান লেগেই থাকবে। তো এই শাখাটা পুরো এক বছর পরি, বেশ অনেক দিন যখন স্বাদ মিটে যাবে পুরো পরে নিয়ে তারপরে এটা আবার চেঞ্জ করে নেব। ঠিক আছে, চলো tata, good night, tata.